মা বোনদেরকে বইলা যায়, মা রাগ করিস না, ভালোর জন্য বইলা যায়। এ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কেমন অলি হইছে রে ভাই। কিতাবের ভিতর উল্লেখ করা হয়, এই ছোট্ট বাচ্চা বাপটা যখন ইমাম ছিল রে বন্ধু, আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিল দাজলা নদীর পারে একটা মসজিদ ছিল, যেই মসজিদের ইমাম ছিল। আল্লাহু আকবার কন। এই ইমাম সাহেবের ছেলে ওই এলাকার ভিতরে একটা মানুষ মারা যায়। এইবার মানুষটা যখন মারা যায়, এইবার মাইকিন শুরু হয়ে যায়, এলাকার ভিতর শোরগোল আলোড়ন সৃষ্টি হয়ে যায়, এলাকার ভিতর মানুষ মইরা গেছে। এইবার ইমাম সাহেবের বাড়িতে এসে খবর দেয়, হুজুর অমুক বাড়িতে মানুষ মারা গেছে, আপনার জানাজা করতে হইব, জোহরের নামাজের পরে তার ইমামতি করতে হইব। আল্লাহু আকবার কন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মরণ নামক ফল সবার জীবনে একবার খাইতে হবে, কথা কন ঠিক কিনা? ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, অসিনপুর ঠিকানা তোমার যাইবাই অসিনপুরে, স্বর্ণ খাঁচা ফইরা রইব আমার মাটির ঘরে, অচিনপুর ঠিকানা তোমার যাইবাই অসিনপুরে, স্বর্ণ খাঁচা ফইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি শুইনা পালাইছে, আমার বাবা জানাজার নামাজের ইমামতি করতে যাইব। এইবার ডাক দিয়া কয়, আব্বা কোথায় যাইবা? বলে আমি জানাজার নামাজের ইমামতি করতে যাব। বলে আমাকে নিতে হইব। বলে না না, তুমি দুষ্টামি করো, তোমাকে নেওয়া যাবে না। এই ছোট্ট বাচ্চা জনম দুখুনি মায়ের আঁচল ধইরা কান্দে আর কয়, মা আব্বা যাইব জানাজার নামাজের ইমামতি করতে রে মা, ও মা আব্বাকে বইলা দাও আমিও যাইতে চাই। আল্লাহু আকবার কম।
এইবার জনম দুখুনি মায়ের কাপড়ের আঁচল ধইরা কান্দে আর কয়, মা আব্বারে বইলা দাও, আমার বাবা জানাজার নামাজের ইমামতি করব, আর আমি দেখব, আমি শিখব, আমি এক সময় জানাজার নামাজের ইমামতি করব। আল্লাহু আকবার কম। এইবার মা ডাকে দিয়া কয়ে, স্বামী গো, আমার সন্তানটা যাইতে চায়, আপনি কেন নিতে চান না? আমার সন্তানটাকে নিয়ে যান। বলে তো সে তো দুষ্টামি করবে। বলে না না, আপনি নিয়ে যান। আল্লাহু আকবার কন। এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে সাথে নিয়ে বাপটা যখন রওনা দেয় রে, এই দাজলা নদীর পারে যেই মসজিদ ছিল ওই মসজিদে এইবার জোহরের নামাজ পড়বে। এইবার আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন দাজলা নদীর পাড়ের মসজিদের ইমাম সাহেব। এইবার মসজিদে যখন নামাজের জন্য দাঁড়াইছে, ছোট্ট বাচ্চারে ডাক দিয়া কয়, বাবা আব্দুল কাদের, তুমি মসজিদের বারান্দায় বইসা থাকবা, তুমি ডিস্টার্ব কইরো না। এইবারে সব মুসল্লিরা নামাজে দাঁড়ায়া যায়, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মসজিদের বাইরে যাইয়া এইবারে সিঁড়ির দিকে তাকায় দেখে অনেকগুলো মুসল্লির জুতা দেখা যায়। কিছু জুতা এইবার একের তীর কইরা প্রথম সিঁড়ির থেকে বাচ্চা পাইছে, কিছু জুতা নিয়ে দাজলা নদীর ভিতরে ফালাইয়া দিছে। এইবার ছোট্ট বাচ্চা যখন মুসল্লিদের জুতা ফালাইয়া দিছে গো, নামাজ শেষ হওয়ার পরে এইবার সব মুসল্লিরা বের হয়, কে জুতা কই? জুতা কি আছে? ফালাইছে কে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ভালো করে শুনেন, তিনি জুতরা ফালা দিয়া এবার সুন্দরভাবে বসে রয়েছে। দোষ করছে বোঝেন নাই, এবার একটু বেয়াস ধরে বসে রয়েছে, ভালো বেয়াস ধরে বসে রয়েছে। এইবার মুসল্লিরা তাকায় দেখে জুতা নাই, ব্যাপার কি? কিছু জুতা আছে, কিছু জুতা নাই। একটা মুসল্লি ডাক দিয়া কয়, জুতা কই? আর একজন ডাক দিয়া কয়, এখানে তো একটা বাচ্চা ছিল, ইমাম সাহেবের ছেলে, ইমামের ছেলে ছিল, আর তো কেউ ছিল না। আর একজন কইতে যেই ফালাক, ইমামের ছেলে ফালাক আর যেই ফালাক। তো বাচ্চাটা খুব দুষ্ট, কথা কি বুঝতেছেন? বাচ্চাটা খুব, আচ্ছা এই কথা যদি বাপ শোনে, বাপের কি খারাপ লাগে না? কষ্ট লাগে না? এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা যখন এই কথা শুইনা পালাইছে রে ভাই, এইবার ডাক দিয়া কয়, আব্দুল কাদের, মুসল্লির জুতা ফালাইছো? কয় না। তাহলে ফালাই লোকরা, এই সিঁড়ির জুতো ফালাইছে কে? কয় ওইটা আমি ফালাইছি। কথা কি বুঝতেছেন? মুসল্লির জুতা ফালাইছো? কয় না। কয় সিঁড়ির জুতো ফালাইছে কে? কয় ওইটা আমি ফালাইছি। ভেজাল আছে না নাই? কথা কি বুঝতেছেন? বন্ধুরা রে আমার, এইবার বাবা ডাক দিয়া কয়, আব্দুল কাদের রে, মুসল্লির জুতা ফালাও নাই, সিঁড়ির উপরের জুতা ফালাইছো, কারণ কি? ডাক দিয়া কয়, আব্বা, আমি সিঁড়ির উপরের জুতা ফালাইছি, তোমার একটা মুসল্লির জুতাও আমি ফালাই নাই। আল্লাহু আকবার কম। এইবার বাবা ডাক দিয়া কয়, আব্দুল কাদের, আর পাগলামি কইরো না, আমি বলছি জুতা ফালাইছনি। বলে, আব্বা রাগ কইরো না রে বাবা, আমি জান্নাতীদের জুতা ফালাই নাই, আমি জাহান্নামীদের জুতা ফালাইছি। বলে, কেমনে ফালাইলা? বলে, আব্বা জানো নি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, একদল লোক আছে লোক দেখানো এই নামাজ পড়ে। আল্লাহু আকবার কম। আমাদের ভিতর মনে হয় নাই, আছে না নাই আমাদের ভিতর? আরে মুসল্লির কি বলবো, অনেক হুজুর আছে, অনেক বক্তা আছে, আমরা তো সারা বাংলাদেশ ঘুরি, অনেক বক্তা আছে সোশ্যাল মিডিয়ায় ওয়াজ করে তামা তামা করে ফেলাইছে, অথচ সে বক্তা নিজের মারে নিজে ভাত দেয় না। আপনাদের কথা আর কি বলবো, তাহলে জ্বালা আছে না নাই? আমার কথা হলো, যে বক্তা নিজের মারে ভাত দিতে পারে না, ওর বক্তৃতার দরকার নাই, কথা কোন ঠিক কিনা? যে ইমাম নিজের মারে ভাত দিতে পারে না, ওর মতো ইমামের দরকার নাই, কথা কোন ঠিক কিনা? না কষ্ট পাইতেছেন? একটু চলবো। আরে আলেম গেছে জালেম হয়া, কুরআন পরে সন্ডালে, সতী সাথের ভাত মিলে না স্বর্ণের হার বেশ্যার গলে। যদি বুঝি তো কোরআন হইতো মানুষের কল্যাণ, যদি বুঝি তো কোরআন হইতো মানুষের কল্যাণ। মুখে মুখে সব মুসলমান, কাজের বেলায় ঠনঠনা, সুদ খাইলে নামাজ হইব না, ও মন জানো না, ঘুষ খাইলে নামাজ হইব না। আরে মক্কায় যদি খুদা মিলত, নবী মিলত মদিনায়, দেশে ফিরে কেউ হইতো না হজ করিতে যারা যায়। মক্কায় যদি খুদা মিলত, নবী মিলত মদিনায়, দেশে ফিরে কেউ আইতো না হজ করিতে যারা যায়। কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে, কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে। আছে না নাই? কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে, হাজিরা যায় হজের টানে, আনিতে সোনা দানা। সুদ খাইলে নামাজ হইব না, ও মন জানো না, ঘুষ খাইলে রোজা হইব না।
না রাগ করতেছেন আবার? খালি তেল তেল আওয়াজ করলে হবে না, মাঝে মাঝে একটু ওয়াজ করার দরকার আছে না নাই? এখন সমাজের ভিতর সুদ করা আছে না নাই? যেই রাগ করেন না, যেই সুদখোর সমাজের ভিতর যে সুদ খায়, আমার কথা হয়তো আপনার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমি বাস্তব যেটা আমি নিজে পড়ছি সেটাই বলতেছি। এই সুদখোর জান্নাতে যাওয়া তো দূরের কথা, ও জান্নাতের ঘ্রাণও পাবে না। মাহের রমজান মাস আসতেছে, কষ্ট পাইতেছেন? একটু বলতে পারবো? আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন। বন্ধুরা রে আমার, এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, আব্বা জান, আমি জুতা ফালাইছি বাবা। ও বাবা, আমি তো কোনো মুসল্লির জুতা ফালাই নাই। ও বাবা গো, আমি জাহান্নামী মুসল্লির জুতা ফালাইছি, জান্নাতীদের জুতা ফালাই নাই। আল্লাহু আকবার কম। বন্ধুরা রে আমার, বাবা ডাকে দিয়া কয়, এই মুহূর্তে কথা বলা যাবে না, কারণ সামনে আছে জানাজার নামাজ, এই মুহূর্তে আর ডিস্টার্ব করবো না, আগে জানাজার নামাজের ইমামতি করতে হইব। আল্লাহু আকবার কম। এই ছোট্ট বাচ্চার হাত ধরে এইবার মৃত ব্যক্তির বাড়ি চইলা যাই রে। জহরের নামাজ তো হয়ে গেছে, মুসল্লির তো ক্ষুধা লাগে গেছে, এই মুহূর্তে আর তো আর দেরি করা যাবে না, সব মানুষ নামাজের জন্য রেডি হয়ে যায়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যায় দেখে গো যে এই মানুষটা মারা গেছে, তার দুইটা সন্তান খাটের পায়া দইরা চোখের পানি পালায়া কান্দে। আল্লাহু আকবার কম। এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তাকায়া দেখা কান্দার কয়, আব্বা, ও বাবা গো, এখানে তুমি কি করবা? বলে জানাজার নামাজের ইমামতি করব। বলে আব্বা, জানাজার নামাজের ইমামতি করবা, তার আগে এই দুইটা সন্তানকে আগে সান্ত্বনা দাও, ওদের কান্না আগে বন্ধ করতে হইব। আল্লাহু আকবার কম। এইবার বাবা ডাকে দিয়া কয়, আব্দুল কাদের রে, পাগলামি কিন্তু ওইখানে বেশি করছোস, এখানে কিন্তু কোনো পাগলামি করা যাবে না। মুসল্লির জুতাগুলো তুমি দাজলা নদীর ভিতরে ফালাইয়া দিছাও, আবার এখানে এসে বলতেছো সন্তানদেরকে কান্না থামাইতে হইব। বাপ মইরা গেছে, সন্তান তো কানবেই, কথা কন ঠিক কিনা? এখানে আমার কি করার আছে? এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, আব্বা, যতক্ষণ পর্যন্ত ওদের কান্না বন্ধ করবা না ততক্ষণ পর্যন্ত জানাজার নামাজের ইমামতি করা যাবে না। আল্লাহু আকবার কম। এইবার ছোট্ট বাচ্চার দিকে তাকাইয়া ডাক দিয়া কয়, বাবা কি বোঝাইতে চাও? বলে আব্বা গো, ও বাবা, তুমি মরা মানুষের জানাজার ইমামতি করবা নাকি তাজা মানুষের ইমামতি করবা? আল্লাহু আকবার কোন। এই কি কও, তাজা মানুষের কি জানাজার ইমামতি হয়? আমি তো মরা মানুষের। কয় আব্বা তাহলে চিন্তা ভাবনা করে ইমামতি করতে হইব। আল্লাহু আকবার কোন। আমার বড় পীর আউলিয়া বাজারি মে তাজা বাচ্চা দিল রে ফুটায়া, আমার বড় পীর আউলিয়া বাজারি মে তাজা বাচ্চা দিল রে ফুটায়া, সবাই মিলে তাজিম করে দাঁড়ায়া দাঁড়ায়া, হায়রে সবাই মিলে তাজিম করে দাঁড়ায়া দাঁড়ায়া, বাজারি মে তাজা বাচ্চা দিল রে ফোটায়া, আমার বড় পীর আউলিয়া বাজারি মে তাজা বাচ্চা দিল রে ফোটায়া। আল্লাহু আকবার কম। এইবার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, আব্বা মরা মানুষের ইমামতি করবা নাকি তাজা মানুষের ইমামতি করবা, চিন্তা ভাবনা কইরো। ডাকে দিয়া কয়, আব্দুল কাদের রে, পাগলামি কিন্তু অনেক করছো, সেখানে কোনো পাগলামি করা যাবে না, সব মুসল্লির কিন্তু ক্ষুধা লেগে গেছে, এইখানে কোনো ডিস্টার্ব কইরো না, এই মুহূর্তে ইমামতি করতে হইব। ডাক দিয়া কয়, আব্বা তোমার কি মায়া লাগে না, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কান্দে। বলে আমি এখন কি করব? বলে তুমি যদি না করতে পারো আব্বা অনুমতি দাও, আমি একটু কথা বলতে চাই। আল্লাহু আকবার কোন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এইবার মৃত ব্যক্তির সামনে দাঁড়াইয়া এইবার শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা কইরা ডাকে দেয়, কুম বিইজনিল্লাহ। আল্লাহু আকবার কোন। আল্লাহর হুকুমে দাঁড়ায়া যাও, তোমার সন্তানের কান্না বন্ধ করতে হইব। এইবার বলতেছে কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায়া যাও। এই কথা যখন বলছে রে বাবা, এইবার মৃত ব্যক্তি দাঁড়ায়া গেছে। আল্লাহু আকবার কোন। আর বাপ সহ্য করতে পারে না, ডাক দিয়া কয়, আব্দুল কাদের রে, তুই কি করলি রে বাবা? এই মুহূর্তে হাজার হাজার মুসল্লির সামনে তুমি কি করলা? আমাকে তুমি অপমানিত করলা, আমি ইমামতি করতে চাইছিলাম, তুমি কি করলা? মরা মানুষরে তাজা করে ফালাইছ। এই বইলা যখন একটা লাঠি নিয়ে দাওয়াও মারেছে রে ভাই, এইবার আব্দুল কাদের দৌড়াইয়া চইলা যায়, একটা ভাঙ্গা কবরের ভিতরে ঢুকিয়া যায়। আল্লাহু আকবার। ভাঙ্গা একটা কবরের ভিতরে ঢুইকা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি পালাইছে। বাপটা কবরস্থলের পাশে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, আব্দুল কাদের, যেইখানে আসো তাড়াতাড়ি বের হও, নইলে কিন্তু তোমাকে শাস্তি দেওয়া হবে, আর দেরি করা যাইব না, তাড়াতাড়ি বের হও। এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন বের হইছে রে ভাই, এইবার ডাকে দিয়া কয়, আব্দুল কাদের, তুমি কি দেখান দেখাইলা, আজকে তোমাকে পিটাবো। এই বইলা লাঠি নিয়ে যখন দাওয়াও করছে, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এইবার পুরাতন কবরস্থানের সামনে দাঁড়ায়া কয়, কে কোথায় আছো গো? আমার আব্বার অবস্থা কিন্তু বেশি একটা ভালা না, লাঠি নিয়ে কিন্তু আমারে দাওয়াও করছে, না বুঝে আমারে বুঝে বাইরেইব। এইবারে একজন নাই দুইজন নাই, কিতাবের ভিতর উল্লেখ করা হয় 40 জন মুর্দা ব্যক্তিকে আমার আল্লাহ তাজা কইরা দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবারে 40 জন ব্যক্তি দাঁড়াইয়া যখন তামায়া দেয় রে ভাই, লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে বইলা যাই। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা বাড়িতে যাইয়া এইবার দুপুরের খানা খাইব, মনে আসেনি? বাড়িতে যায় দুপুরের খাবারে খায়, অথচ বিবির কাছে মনের কথা বলতে পারে না, কি ঘটনা ঘটতে গেছে। এমন সময় আর একটা মহিলা বাড়ির ভিতরে ঢুইকা যায়, আব্দুল কাদের ঢুইকা সাহস পাই না। এই মহিলাটা যখন বাড়ির ভিতরে ঢুকবে, হুজুরের কাছে যায়। এইবার যাওয়ার সময় এক মস্ক দুধ নিয়ে যায়, এক ফানা কলা নিয়ে যায়। এই কলাটা বাড়ির ভিতরে নিয়ে হুজুরকে দেয়, হুজুর আমার গাছের কলা নিয়ে আইছি, এইবার দেখেন আমার গাছের কলা, এর ভিতর কোনো ভেজাল নাই। হুজুর যখন কলাটা খায় বলে, হ্যাঁ খুব সুন্দর কলা। বলে দুধটা আরো মজা, তাকায় দেখেন। এইবার দুধটাও তুইলা দেয়। হুজুর যখন দুধ কলা তুইলা দিছে রে বাবা, হুজুর এইবার দুধ কলা খায়া বলাইছে। এইবার মহিলাটা কান্দে। এইবার হুজুর ডাক দেয়া কয়, কেন কান্দো, কারণটা কি? বলে ডাক দিয়া কয়, হুজুর আমার একটা নয় দুইটা নয় হুজুর, 7টা মেয়ে সন্তান হয়েছে। আমার স্বামী বলছে এ বছরেও যদি আমার মেয়ে সন্তান জন্ম হয় আমার স্বামী আমারে তালাকে দিয়ে দিব। ও হুজুর গো, আমার মহল্লার লোকজন বইলা দিছে, আমাদের সর্দার বইলা দিছে, আপনি কিনা এখন এই সমানার ভিতর সবচাইতে ভালো ওলি, আপনি একজন দামি মানুষ। ও হুজুর গো, আপনার কাছে আমি দুধ কলা নিয়ে আইছি একটা মাত্র কারণ, আমার এবছরে আমার আল্লাহ কি দিবে একটু জানতে চাই। আল্লাহু আকবার কম। এইবার আবু সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মুরাকাবা মুশাহাদায় আল্লাহর ডাকে দিয়া কয়, আল্লাহ এই মহিলারে তুমি এই বছরে কি দিবা? আল্লাহ গো, এই মহিলা জানতে চাই তার 7টা মেয়ে সন্তান হয়েছে, আর এই বছরে যদি একটা মেয়ে সন্তান জন্ম হয় তার স্বামী তারে তালাকে দিয়া দিব। আল্লাহ এবছরে কি হইবে জানতে চায়। আমার আল্লাহ জানায়া দেয় এবছরেও তার মেয়ে সন্তান হইব। এইবার বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রে বাবা ডাক দিয়া কয়, মা কান্দিস না রে মা, এইবার বাড়িতে চইলা যাও, কিচ্ছু করার নাই, এবছরেও তোমার মেয়ে সন্তান হইব। এই মহিলাটা চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়া কানতে কানতে রওনা দিছে। আল্লাহু আকবার কন। আমি কোন দিন জানি মইরা যাই, আপন বলতে এই জগতে কেহ নাই। আমি কোনদিন জানি মইরা যায়, আপন বলতে এই ভবেতে কেহ নাই। আমি কোন দিন জানি মইরা যায়, আপন বলতে এই জগতে কেহ নাই। এইবার মহিলাটা চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে কানতে কানতে রওনা দিছে গো। রাস্তার ভিতর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দেখা পালাইছে। আল্লাহু আকবার কোন। সে তো বাড়ির ভিতর যাইতে পারতেছে না, মনে আছে? এবার রাস্তার থেকে ডাক দিছে, কি ব্যাপার, আপনি দুধ কলা নিয়ে বাড়ির ভিতর ঢুকলেন আর খালি হাতে বেরোইতেছেন কানতে কানতে, আপনার দুধ কো কলা কো কোনে দিলেন, বেচলেন নাকি ডাকাইতে ধরছে? আল্লাহ আকবার কোন। এই মহিলাটা কান্দে রে আমার গোপালপুরবাসীরা, ডাক দিয়া কয়, ও বাবা তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল কাদের। বলে বাবা তোমার কাছে বইলা কোনো লাভ হইব না। বলে কারণ কি? বলে জানো নি, আমি হুজুরের কাছে আসছিলাম। বলে কি জন্য আসছিলেন? বলে আমি হুজুরের কাছে আসছিলাম, আমার 7টা মেয়ে সন্তান আছে, এই বছরেও যদি আমার মেয়ে সন্তান হয় আমার স্বামী আমারে তালাক দিব, এই জন্য হুজুরের কাছে আসছিলাম, আমার কি হইব? বলে হুজুর কি বলছে? এইবার মহিলা কান্দার কয়, আব্দুল কাদের রে, হুজুর বইলা দিছে এবছরও আমার মেয়ে সন্তান হইব। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, আপনি কি বলছেন? বলে আমি তো দোয়া করতে বলছিলাম, কাজ হইল না। বলছে এবছরও মেয়ে সন্তান হইব, এই জন্য আমি চইলা যাইতেছি কানতে কানতে। বলে আপনার দুধ কলা কই? বলে দুধ কলা তো হুজুর খায়া ফালাইছে। বলে যান যান, এইবার হুজুরের কাছে আবার যাইতে হবে। আল্লাহু আকবার কন। বলে কেন? এইবারে আব্দুল কাদের ছোট্ট মানুষ ডাকে দিয়া কয়, মা আপনি হুজুরের কাছে যা বলবেন, হুজুর 7টা মেয়ে সন্তান আছে, এবছরেও আমার যদি মেয়ে সন্তান হয় আমার স্বামী আমারে তালাকে দিয়া দিব। ও হুজুর গো, আপনি একটু দোয়া কইরা দেন, এবছরে যেন আমার কোনো মেয়ে সন্তান না হয়। আল্লাহু আকবার কম। এই মহিলা কান্দার কয়, ও বাবা কি আর বলবো রে বাবা, হুজুরের কাছে বলেছিলাম দোয়া চাইছি কিন্তু কাজ হইব না। বলে তা যদি কাজ না হয় আপনি হুজুরকে বলবেন, হুজুর আমার পেটের বাচ্চাটা যদি ছেলে বাচ্চা না হয়, এই দোয়া যদি আপনার কবুল না হয় তাইলে আমার দুধ কলা ফেরত দেন। আল্লাহু আকবার কোন। দুধ কলা, আচ্ছা যে দুধ কলা খাইছে ওটা কি আর ফেরত দেওয়া সম্ভব? এইবার যায় বলতেছে, হুজুর একটু দোয়া করে দেন আমার পেটের বাচ্চাটা যেন ছেলে বাচ্চা হয়। কয় না কাম হবো না, আল্লাহ দিছে না আমি কি করব। বলতেছে তা যদি না হয় তাহলে আমার যে গাছের কলা, স্পেশাল কলা, আমার গাছের কলা, সেই কলা দেন আর দুধ দেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বাবা বলতেছে, এই পাগলি মহিলা কি কও, কলা তো খাইয়ে ফেলাইছি, দুধও তো খাইছি, সেটা কি আর দেওয়া সম্ভব? কয় তা যদি না হয় তাহলে আমার পেটের বাচ্চা যেন মেয়ে বাচ্চা যেন ছেলে বাচ্চা হয়, এই দোয়া চাই। আল্লাহ আকবার কন। বলে এইটা তোমাকে কে শিখাইয়া দিছে, কারণটা কি? এইবারে ডাক দিয়া কয়, হুজুর আমার পেটের বাচ্চা যেন ছেলে বাচ্চা হয় গো, এই দোয়া চাইছি, এজন্য আমাকে রাস্তার দিকে একটা ছেলে শিখাইয়া দিছে। ডাক দিয়া কয় যাও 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 ছেলেটাকে ডাকে দাও। এইবার যায়, যা ডাকে দেয় আব্দুল কাদের রে, হুজুর তোমারে ডাকছে। আল্লাহ আকবার কোন। এই কি কয় আপনি যান, আমার কথা কইেন না, এমনি তো আমি বাড়ির ভিতরে ঢুকে পারতেছি না, আবার এখন আবার এই কথা কইলে বেজার লাগবে না, যান আপনি যা বলে দেন, আমার কথা কইেন না। কয় না, নাম তো কয়েই ফেলাইছি। আল্লাহ আকবার কন। এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাড়ির ভিতর যখন ঢুইকা যাই রে, আমার গোপালপুরবাসীরা, এইবার বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দাঁড়ায়া কয়, আব্বা তুমি একজন ইমাম, দাজলা নদীর পাড়ের মসজিদের ইমাম সাহেব, ও বাবা গো তোমার কাছে দোয়া নিতে আইছে, একটু দোয়া করে দাও। বলে দোয়া তো করলাম কাজ হইল না। বলে কাজ হবে না কেন, দুধ খাইছাও কলা খাইছাও, তুমি কি ইমাম হইলা, দাও দোয়া করে দাও। কয় তুমি কি বোঝাইতে চাও? কয় আব্বা তুমি জানো না আর 7টা মেয়ে আছে, এবছরেও যদি তার মেয়ে সন্তান হয় আর স্বামী বলে দিছে তাকে তালাক দিব। এইবারে ডাক দিয়া কয় আব্দুল কাদের রে, ও বাবা আব্দুল কাদের, এই মুহূর্তে আমি কি করব, আমার দ্বারা আর সম্ভব না। আল্লাহু আকবার কন। আরে ছেলে দিকে মেয়ে দিকে দেওয়ার মালিককে? আরেকটু জোরে কন না কে? কি খেলা খেলাইলা দয়াল রে।